এতে বুঝা যায় যে তাকে প্রফেসর ইউনিভার্সিটি কতটা উঁচু স্তরের লিডার হিসেবে ওনারা দেখছেন কতটা তার সাথে মানে বাংলাদেশের সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান তো প্রফেসর ইউনিভার্স তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন বছর যে আমাদের সাথে চায়না যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে এগুলো বিষয়ে আমরা চায়না সাপোর্ট আসছি সেই বিষয়গুলো উনি বলেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা বিষয়ে উনি বলেছেন যে প্রফেসর ইউনুসকে তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন এবং আরেকটা কথা যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা

এই অধ্যায় সাহায্য হবে এবং আমরা মনে করি চাইনিজ ইনভেস্টাররা যদি বাংলাদেশে বড় অর্থে প্রচুর ইনভেস্ট করে যেমন বাংলাদেশ কিন্তু দুই হাজার ষোলো সালের দিকে আমরা বলে আসছিলাম যে চায়নাদের চাইনিজের জন্য একটা

জুন জুলাই জুন জুলাই অগাস্ট এখান থেকে মে জুন জুলাই অগাস্ট সেই সময় থেকে আমরা আশা করছি যে ইনভেস্টমেন্ট চায়না এক্সপোর্টটা শুরু হয়ে যাবে চায়নায়